2018 সালের আগে বাংলাদেশে যাদের সরকারি চাকরি হতো তাদের 56 জন, শতকরা 56 জন কোটাধারী হতো এবং বাকি 44 জন কোটা ছাড়া চাকরি হতো। 2018 সালে এই কোটা সংস্কার একটা আন্দোলন হয়, এটা আপনারা মোটামুটি জানেন। সে আন্দোলনের পর কিন্তু গভর্নমেন্ট একটা পরিপত্র জারি করে সেই আদেশটা যে সরকারি চাকরিতে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর যেগুলো জব, ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস জবে কোটা বাদ দিয়ে দেয়, অর্থাৎ সেখানে কোনো কোটাই নাই। তো এই কোটা বাদ দেওয়া কি যৌক্তিক ছিল কিনা এবং এই বর্তমানে 2024 সালে এসে হাইকোর্টের একটা রিটের প্রেক্ষিতে হাইকোর্ট আবার সেই গভর্নমেন্ট যে কোটা বাদ দিয়ে দিছিল সেটা আবার পুনর্বহাল করে। তো এটা নিয়ে আজকের বিস্তারিত আলোচনা, যে পুনর্বহালটাই যৌক্তিক ছিল নাকি সেই সময় একটা যৌক্তিক ছিল, বা এই কোটা বাংলাদেশে আসলো কিভাবে, কোটা বিষয়টাই বা কি, এটা কেনই দরকার বা কেনই দরকার নাই, মুক্তিযুদ্ধ কোটারই দরকার আছে কিনা, এর পক্ষে পক্ষে বিভিন্ন যুক্তি তর্ক চলতেছে সোশ্যাল মিডিয়াতে। তো আমি আমার পার্সপেক্টিভটা তুলে ধরার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। বাংলাদেশ স্বাধীন হয় 1971 সালে এবং বাংলাদেশে কোটার প্রচলন কিন্তু শুরু হয় 1972 সাল থেকে। 1972 সালে তখনকার গভর্নমেন্ট একটা নির্বাহী আদেশ জারির মাধ্যমে কোটাকে ইন্ট্রোডিউস করায়। সে সময় মুক্তিযোদ্ধা কোটা ছিল, যেসব নারী মুক্তিযুদ্ধের মাধ্যমে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের কোটা ছিল। তো সেই নির্বাহী আদেশ থেকে বর্তমানে এই 2018 সাল পর্যন্ত আর কি কোটার প্রচলন ছিল। তো এটা বিভিন্ন সময় বিভিন্ন রকমের কোটা ছিল। তো এই কোটা কিন্তু এই 2018 সালের প্রেক্ষাপটে যদি বলি যে সেখানে 56% পর্যন্ত কোটা ছিল আর কি গভর্নমেন্ট জবের ক্ষেত্রে। তো সেই সময় আন্দোলনের প্রেক্ষিতে কোটা বাতিল করা হয় শুধু ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস জবে। তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যে চাকরিগুলো আছে সেগুলো তো কিন্তু বাতিল হয় না, সেগুলো তো ওই 72 সাল থেকে চলতেছিল, ওটা এখনও চলতেছে। জাস্ট ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস জবে বাদ হয়েছিল। তো এই 56%-এর মধ্যে কী কী কোটা আছে? 56%-এর মধ্যে মুক্তিযোদ্ধা কোটা আছে, নারী কোটা আছে, আদিবাসীদের জন্য আলাদা কোটা আছে, প্রতিবন্ধীদের জন্য আলাদা কোটা আছে, জেলা কোটা আছে। তো এরকম টোটাল মিলে 56% কোটা। তো এই বিষয়গুলো আসলো কিভাবে, মানে এই কোটার প্রচলনটা হলো কিভাবে? দেখুন, কোটা কিন্তু কোনো সার্বজনীন বিষয় নয় যে আমি এখন গভর্নমেন্ট এখন আদেশ জারি করলো বা আইন পাশ করলো যে এখন থেকে মুক্তিযোদ্ধা কোটা হবে 50%, মানে এটা সার্বজনীন কিছু নয়। কোটা মানে হচ্ছে এটা একটা সাময়িক সুবিধা, একটা পিছিয়ে পড়া একটা জনগোষ্ঠী বা জনগোষ্ঠী বলা চলে, যে পিছিয়ে যারা পড়ে আছে তাদেরকে যেন সঠিকভাবে সুযোগ সুবিধা দেওয়া হয়। বিষয়টি উদাহরণ দিয়ে বললে আরেকটু ক্লিয়ার হবেন যে এই যে বাংলাদেশে যারা আদিবাসী আছে এই পাহাড়ি অঞ্চলের, তো তাদের ক্ষেত্রে দেখেন তাদের শিক্ষার কথা বলেন, চিকিৎসার কথা বলেন, স্বাস্থ্যসেবার কথা বলেন, বা এই টাইপের যেগুলো একদম নেসেসারি নিড আছে সেগুলোর ক্ষেত্রে কিন্তু তারা অনেকটা পিছিয়ে পড়ে, যে তাদেরকে কত স্ট্রাগল করে জাস্ট প্রাইমারিটা পড়তে হয়। তাদের ক্ষেত্রে দেখবেন যে বিভিন্ন ভার্সিটিতে কোটা থাকে, সবচেয়ে বেশি কোটা এরকম ভার্সিটির দিক দিয়ে আছে হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে, যে প্রত্যেক ডিপার্টমেন্টে প্রত্যেক ইয়ারে মিনিমাম 2 জন করে আদিবাসী স্টুডেন্ট নিতে হবে আর কি। তো দেখেন তাদেরকে এই সুবিধা দেওয়াগুলো কিন্তু যৌক্তিক, কারণ তারা যে জার্নির মধ্য দিয়ে ইন্টার পাস করে ভার্সিটিতে ঢুকতেছে বা যে জার্নির মধ্যে দিয়ে তারা ভার্সিটি পাস করে চাকরিতে ঢুকবে, সেই জার্নি কিন্তু আর অন্যান্য জনগোষ্ঠীর মতো নয়। যে আমরা যেরকম সমতলের বাসিন্দা যারা আছি তারা তারা কিন্তু যেভাবে সুবিধা পাচ্ছে, শিক্ষার যে সুবিধা পাইছে, আমাদের লাইফ লিড করার জন্য যেসব সুবিধা পাইছে, তারা সেই সুবিধাগুলো পায় নাই। তাদের চিকিৎসা, তাদের শিক্ষা, তাদের অন্যান্য যত সুবিধা তারা একদমই পায় নাই। মানে তাদের যদি কম্পিটিশন এখন আমাদের লেভেলে এসে করতে হয়, এটা কিন্তু তাদের সাথে টোটালি আনফেয়ার হয়। এই জন্য তাদের জন্য কোটাটা কিন্তু বেশ যৌক্তিক একটা প্রসেস। কোটা অ্যাকচুয়ালি এই তাদের জন্যই আর কি। তো আদিবাসীদের জন্য কোটাটাও যে ওই কোটা সংস্কার আন্দোলনে তখন গভর্নমেন্ট এখন সরাসরি একটা পরিপত্র জারি করে বললো যে না, এখন আর কোনো কোটারই দরকার নাই। এটা আমার মনে হয় একটা হঠকারী ডিসিশনই আর কি, কারণ এখানে আরও যাচাই বাছাইয়ের বিষয় ছিল। তারপরে আসেন যে এই নারী কোটা, নারীরাও কিন্তু সমাজে অনেকটা অবহেলিত বা তাদেরকে যে জার্নির মধ্যে দিয়ে পার করতে হয়, যে একটা সার্টেন এজ পরে মেয়েদের বিয়ে দেওয়া হয়। বর্তমানে গভর্নমেন্ট বাল্যবিবাহ রোধে অনেকটা সচেতন হতে পারছে বা অনেক কার্যকরী ভূমিকা নিতে পারছে একদম মাঠ পর্যায়ে। তারপর এটা পুরোপুরি বিলুপ্ত হয় নাই, এটা বিলুপ্ত পুরোপুরি করাও অনেকটা, কিন্তু গভর্নমেন্ট যেটা করতে পারছে সেটা বেশ প্রশংসনীয় অবশ্যই। তো এরকম নারীদের জন্য দেখা যাচ্ছে যে আগে কি ছিল যে 8 পাস করছে ওকে বিয়ে দিয়ে দাও, এসএসসি পাস করছে ওকে বিয়ে দিয়ে দাও, মানে অমুক পাস করছে ওকে এখন বিয়ে দিয়ে দাও, এই ধারণাটা একটু একটু বাড়ছে যে 8 পাস 5 পাস ছিল, 8 পাস ছিল, 10 পাস ছিল, 12 পাস ছিল, মানে এটা বাড়তেছে। কিন্তু তারপর তাদের জবে ঢোকা বা অন্যান্য ফ্যাসিলিটিস, তাদের ছেলেরা যে ফ্যাসিলিটিসগুলো পায় নর্মালি তারা সেরকম ডে বাই ডে এটা অবশ্যই ডেভেলপ হচ্ছে, তবে তারা পিছিয়ে ছিল। বর্তমানে পিছিয়ে আছে কিনা এটা এখন গভর্নমেন্ট একটা টোটালি একটা নিউট্রাল একটা সার্ভে করে প্রকাশ করতে পারে, এটা আমার পক্ষে বলা কঠিন। তবে তারা অবশ্যই পিছিয়ে ছিল, এটা অস্বীকার করার উপায় নাই। এখনও আছে কিনা, হয়তো বা এখনও আছে, সেটা হয়তো বললাম যে সার্ভে, মানে আমি এখন ঘরে বসে এটা জাস্ট 2-4 জনের স্যাম্পল টেস্টিংয়ের মাধ্যমে এটা আমি বলতে পারি না, কারণ এটা পুরো বাংলাদেশের পরিস্থিতি আমার নিজে আমি ব্যক্তিগতভাবে চারপাশে যা দেখতেছি এটা সিনারিও অবশ্যই সেম হবে না। তো এই নারী কোটাটা হচ্ছে যে এই যে নারীরা যে টোটালি লেভেল প্লেয়িং ফিল্ডে আসতে পারতেছে না, মানে তাদের ক্ষেত্রে মানে তারা যে জার্নি করে আসতেছে আর একটা ছেলে যে জার্নি করে আসতেছে, এই দুটো জার্নি সেম না, চাকরি পর্যন্ত যে জার্নি করে আসতে হচ্ছে, তো তাদের ক্ষেত্রে কোটা থাকাটা যৌক্তিক ছিল। এখনও আছে কিনা এটা আমি আবারও বলতেছি, এখনও আছে কিনা এটা আমি বলতে পারতেছি না। এরপর আসেন যে জেলা কোটা। জেলা কোটার ক্ষেত্রে জেলা কোটা আসলে বিষয়টা কি? জেলা কোটাটা ডিপেন্ড করা হয় যে প্রতি 10 বছর পর পর যে গভর্নমেন্ট একটা আদমশুমারি করে থাকে, শুধু আদমশুমারি নেই, শুমারির ভেতর কিন্তু অনেকগুলো সমীক্ষা করা হয়ে থাকে আর কি। তো এই শুমারিটা করার পর দেখে যে অনেক জেলা দেখবেন যে বেশ পিছিয়ে পড়ে থাকে অর্থনৈতিকভাবে, শিক্ষাগতভাবে বা কাঠামোগত উন্নয়ন যেগুলো বলেন সেগুলোর দিক দিয়ে অনেক রিমোট অনেক জায়গা থাকে বা পিছিয়ে পড়া জনগোষ্ঠী থাকে আর কি। তো তাদের ক্ষেত্রেও কিন্তু দেখেন এই লেভেল প্লেয়িং ফিল্ডটা হচ্ছে না, মানে তারা ওইখানে একটা স্টুডেন্ট যে টোটালি যেসব জ্ঞান অর্জন করে ওই চাকরি পর্যন্ত আসতে হচ্ছে সেই ওখানকার ফিল্ডগুলোই পায় না। তো এখানে জেলা কোটার একটা বিষয় থাকে। তবে বাংলাদেশের যে এই অবকাঠামোগত উন্নয়ন বলেন বা আমি তথ্য পাওয়ার ক্ষেত্রে আমার উন্নয়ন বলেন, যে এখন ইন্টারনেটের যুগ আর কি, এখানে আমরা অনেক সহজে অনেক তথ্য পেতে যাচ্ছি, মানে ঘরে বসে আমি অনেক সুবিধা পেতে পারতেছি আমি ডেটা ইউজ করে, যে আমাকে একটা কোচিং করার জন্য আমাকে অমুক জায়গায় যেতে হচ্ছে না। মানে এটা কিন্তু পাহাড়ি অঞ্চলের সাথে তুলনা দিচ্ছি না আর কি। ধরেন যে বাংলাদেশের কোনো একটা উত্তরাঞ্চলের কোনো একটা একদম রিমোটের একটা এলাকা, যে ধরেন কুড়িগ্রাম, কুড়িগ্রাম এই জন্য বলতেছি যে বিভিন্ন সমীক্ষায় দেখা যায় যে ওই অঞ্চলের একদম পশ্চাৎপদ লোকজনের সংখ্যা বেশি থাকে আর কি। তো সেই এক অঞ্চলের কিন্তু একটা জেলা কোটা থাকা উচিত ছিল। এখন ডে বাই ডে এটাও কিন্তু ডেভেলপ করতেছে, যে বললাম ইন্টারনেটের অনেক সেবা আছে যে আমি ঘরে বসে এখন নিতে পারতেছি। এখন জেলা কোটাটাও এখন কতখানি থাকা যৌক্তিক সেই প্রশ্নটা থেকে থাকে। প্রথমত আদিবাসীর কথা যেটা বললাম যে সেটা থাকা দরকার, কারণ এখনও পাহাড়ে আপনারা যদি ঘুরতেও যান তাহলে দেখবেন যে সেখানের পরিস্থিতি এমন যে সেখানে তাদের সুযোগ সুবিধা অনেক কম, স্টিল now অনেক কম। তারপর নারীদের যে বিষয়টা বললাম সেটা হয়তো এখনও ওই টেস্টটা করে দেখা লাগবে, ওই টোটাল সার্ভেটা করে দেখা লাগবে যে আসলে এখনও যৌক্তিকতা আছে কিনা। যেমন নারীদের ক্ষেত্রে সংসদে এখনও 50টা সংরক্ষিত আসন থাকে, সেটা একটা ইন্টারেস্টিং ওয়েতে ভোট হয়, তারপরে তাদের পাওয়ার কতটুকু থাকে নাকি টোটালি শো অফ, এগুলো নিয়ে আমার ভিডিও বানানো আছে, সেগুলো ইন্টারেস্ট থাকলে দেখতে পারেন। তো এরপরে আসে ধরেন এই প্রতিবন্ধী কোটা। দেখেন প্রতিবন্ধীদের ক্ষেত্রেও কিন্তু সেম, তারা সমাজে তাদের যে জার্নি আর নর্মাল একটা স্টুডেন্টের জার্নি কিন্তু সেম হয় না, তাকে অনেক স্ট্রাগল করতে হয়। তার জন্য যদি লেভেল প্লেয়িং ফিল্ডটা থাকে মানে তৈরি হয় না, এটাও তো তার সাথে আনফেয়ার হয়, তার ক্ষেত্রে ওই কোটাটা যৌক্তিক। তার মানে প্রথম কথা হচ্ছে যে আদিবাসীদের কোটা বাদ হয়েছে, এটা উচিত হয় নাই। তারপরে জেলা কোটা ওই যে বর্তমানে এটা এখনও যৌক্তিক কিনা এই প্রশ্ন থেকে যায়, এটা গভর্নমেন্ট একটা টোটাল একটা ভালো মতো একটা সার্ভে করে বলতে পারবে। নারী কোটার ক্ষেত্রেও সেম, এবং প্রতিবন্ধী কোটার যে বাদ দেওয়া হয়েছে এটাও ফেয়ার হয় নাই, এটাও থাকা উচিত। এরপরে আসেন মেইন যে টপিক, সেটা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা। মুক্তিযোদ্ধারা যদি তাদের আত্মত্যাগটা না করতো তাহলে হয়তো এই যে আমি একটা স্বাধীন দেশে বসে ভিডিও বানাচ্ছি, এই ভিডিওটা হয়তো আমার বানানোই হতো না। তো তাদের প্রতি একটা শ্রদ্ধা রেখেই বলতেছি যে দেখেন মুক্তিযোদ্ধারা মানে সেই টাইমের মেইন আন্দোলনটা হয়েছিল কি নিয়ে, যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান একটা দেশ হওয়া সত্ত্বেও আচরণ ছিল বাংলাদেশকে বা পূর্ব পাকিস্তানকে ট্রিট করা হতো উপনিবেশ হিসেবে, যে এখানে বিশাল রকমের বৈষম্য চলতো। এই বৈষম্য থেকেই কিন্তু মুক্তিযুদ্ধটা হয়েছে, বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম একটা রাষ্ট্র তৈরি হয়েছে। তো দেখেন এই মুক্তিযোদ্ধার পরিবারকে 1972 সালে তখন যে তাদেরকে কোটায় অন্তর্ভুক্ত করা হলো যে হ্যাঁ তারা বেশ ক্ষতিগ্রস্ত, যে মুক্তিযুদ্ধ অনেকের প্রাণ চলে গেছে বা মানে বুঝতে পারতেছেন যে তার ফ্যামিলি কিন্তু বেশ ভালোভাবে ক্ষতিগ্রস্ত। এখন এই 72 সাল থেকে তো আবার গভর্নমেন্ট একটা, এটা আলাদা একটা দেশ, বাংলাদেশ আলাদা একটা দেশ, এখানে গভর্নমেন্টের চাকরি বা বলেন যে ক্ষেত্রেই বলেন না কেন, এখানে কিন্তু তারা লেভেল প্লেয়িং ফিল্ড হচ্ছে না তাদের সাথে, সেই পরিবারের লোকজনদের সাথে, মুক্তিযোদ্ধাদের সাথে, তাদের সন্তানদের সাথে, এটা কিন্তু লেভেল প্লেয়িং ফিল্ড হচ্ছে না, মানে তাদের এক্সট্রা ফ্যাসিলিটিস দরকার। তো সেই সময় কিন্তু তাদের ক্ষেত্রে কোটাটা যৌক্তিক ছিল। তো এখন ভাবেন যে স্বাধীনতার 50 বছর পার হয়ে গেছে, এখন মুক্তিযোদ্ধার সন্তান, মুক্তিযোদ্ধারা কিন্তু বেশ ভালো পরিমাণ সুবিধা পায়। মানে কীরকম সুবিধা, এটা যদি আমি এভাবে তুলনা করি যে তারা কী পরিমাণ সার্ভিস দিচ্ছে দেশের জন্য, যুদ্ধ করছে, তাদের সমতুল্য আমি তাদের যত টাকাই দিই না কেন এটা কখনো সমতুল্য হবে না অ্যাকচুয়ালি। যে মুক্তিযোদ্ধা তারা সে এক মাস যুদ্ধ করছে, হ্যাঁ তাকে কথার কথা 50 লাখ টাকা দিয়ে দাও, এক মাসের সমান 50 লক্ষ টাকা যুদ্ধ করছে, এটা আসলে কখনোই সম্ভব না, এটা কোনোভাবেই আমি মানে তাদের ঋণ শোধ করার মতো নয় অ্যাকচুয়ালি। তো তাদেরকে তার বলবো যে গভর্নমেন্ট তাদেরকে যে একটা সম্মানী ভাতা দেয়। 2.5 লাখ গ্যাজেটেড মুক্তিযোদ্ধা আছে বাংলাদেশে, তো অনেকে মৃত্যুবরণ করছেন, তো তাদের সন্তানরা সুবিধা পাচ্ছে, তাদের নাতি নাতনিরা সুবিধা পাচ্ছে, মানে তাদের নাতি নাতনিদের এই সুবিধাটা অ্যাড করা হয় 2011 সালে সম্ভবত। তো এই অ্যাড করার পরে তারা এই সুবিধাগুলো পাচ্ছে। তো দেখেন, এই সুবিধা বলতে আমি চাকরির এই কোটার সুবিধাটা বলতেছি আর কি। মুক্তিযোদ্ধাদের কিন্তু অন্যান্য সুবিধা দেওয়া হয়েছে, এটা আমি আবার মেনশন করতেছি যে তাদেরকে আমি আর্থিক যে সুবিধাই দিই না কেন, যে সুযোগই দিই না কেন, তারা দেশের জন্য যা করছে সেটা কখনোই ইকুইভ্যালেন্ট হবে না। মানে তারা যা করছে তারা কখনোই, আমি তাদেরকে যাই দিই না কেন তাদের সমান হবে না। যে মৃত্যুবরণ করছে দেশের জন্য, তাকে আমি কী দিয়ে তার পরিবারকে বলবো যে দেখেন উনি তো মারা গেছে, তার জন্য আমি এটা দিলাম, এটা কখনো ইকুইভ্যালেন্ট হয়? কখনোই হবে না অবশ্যই। কিন্তু যখন এই বাংলাদেশের মতো একটা রাষ্ট্র যেখানে বেকারত্ব একটা বড় ধরনের সমস্যা, যে পুরো ওয়ার্ল্ডের মধ্যে, এটা পুরো ওয়ার্ল্ডের মধ্যে কি সাউথ এশিয়া আমি শিওর না, এরকম একটা পরিসংখ্যান আমি দেখছিলাম যে যতগুলো দেশ আছে এর মধ্যে উচ্চশিক্ষা নেওয়ার পরে বেকারত্বের হার সবচেয়ে যাদের বেশি এর মধ্যে টপ 10-এ বাংলাদেশ আছে, ইভেন পাকিস্তানের পরেই বাংলাদেশ। মানে ভাবেন যে আমরা পাকিস্তানের বৈষম্য শিকারে পাকিস্তান থেকে আলাদা হয়েছি, এখন আমাদের অবস্থান তাদের থেকে একটু বেটার, তারা ফার্স্টে আমরা সেকেন্ডে। বিষয়টা বেশ হাস্যকর, বেশ দুঃখজনক, বেশ বিব্রতকর, আরও অনেক বিশেষণে বিশেষায়িত করা যায়, যাই হোক সেদিকে না যাই। তো দেখেন এই বেকারত্ব একটা সমস্যা, তার মানে এখানে যদি আমি প্রায় 100 জনের মধ্যে 30 জনকে ওই সার্ভিসটা দিয়ে থাকি, এটা আমার পার্সোনালভাবে মনে হয় যে এটা রীতিমতো একটা বৈষম্য করা, এটা রীতিমতো বৈষম্য করা। কারণ এই স্বাধীনতার 50 বছর পরে যে মুক্তিযুদ্ধ করছে, যিনি মুক্তিযোদ্ধা ছিলেন, তার নাতি নাতনির জন্য এই সুবিধাটা আমি কি মানে কেন দেওয়া লাগবে? তারা কি কোনো পশ্চাৎপদ? মানে তাদের দাদা নানা যে মুক্তিযুদ্ধ করছে, মুক্তিযুদ্ধ করার পরে সেই ইফেক্টটা কি এখনও তাদের উপরে আছে? মানে আমার একটা চাকরি দরকার, মানে তারা একসময় সেই ফ্যামিলি একসময় ক্ষতিগ্রস্ত ছিল। আর এটাও আমি বলছি যে তাদেরকে আমি যে পরিমাণ অর্থই দিই না কেন, যে পরিমাণ যাই দিই না কেন, কখনো ইকুইভ্যালেন্ট হবে না। কিন্তু আমি বলতেছি যে বাংলাদেশের নাগরিক তো সবাই, শুধু মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধার ফ্যামিলি তারা না। এই মুক্তিযোদ্ধাদের সুবিধার সাথে যদি আমি রাজাকারের অসুবিধাগুলোর তুলনা করে থাকি, যে দেখেন একজন মুক্তিযোদ্ধার ফ্যামিলি হিসেবে তার নাতি নাতনি যে এই যে এত বড় একটা সুবিধা পেতে পারে, যে এখানে আমাদের বেকারত্ব এত বড় একটা সমস্যা, যে সবাই চাকরির পিছিয়ে ছুটতেছে, কেন ছুটতেছে, এগুলো নিয়ে আলোচনা করা যায়, এগুলো নিয়ে আলাদা ভিডিও বানানো আছে, আসলে অনেকগুলো টপিক নিয়ে ভিডিও বানানো আছে, তো সেগুলো দেখতে পারেন। তো মেইন আলোচনায় আসি যে রাজাকারের ফ্যামিলির সাথে যদি আমি তুলনা দিই যে রাজাকারের নাতনি, আরে তার দাদা বা নানা তো রাজাকার ছিল, অতএব সে চাকরি পাবে না, তার সরকারি চাকরি করার অধিকারই নেই। অমুকের দাদা বা নানা মুক্তিযোদ্ধা ছিল, অর্থাৎ তার জন্য 30% একটা কোটা থাকলো আর কি, মানে তাদের জন্য। দেখেন এটা কি রীতিমতো একটা বৈষম্য না? এই বাংলাদেশের যত সার্ভিস আছে স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক হিসেবে তো সবার সমান সুযোগ সুবিধা পাওয়ার কথা। কারণ সবার, এটা আমি কি হিসেবে বলবো যে সবাই এই যে জার্নির মধ্যে দিয়ে চাকরিতে যাচ্ছে বা যে জার্নির মধ্যে দিয়ে যে পড়াশোনা করতেছে, এই জার্নিটা যেন সবার যখন সেম হয় তখন সবার সমান সুযোগ পাওয়ার কথা। যাদের সেম নয় তারা এক্সট্রা সুবিধা পাবে, যেমন আদিবাসীরা, যেমন প্রতিবন্ধীরা, তারা এক্সট্রা সুবিধা পাচ্ছে না, মানে বা তারা সমান সুবিধা পাচ্ছে না, এই জন্য তাদেরকে আমি ওই কোটা দিচ্ছি যে না ঠিক আছে, তাদের জন্য কোটা প্রযোজ্য। কিন্তু মুক্তিযুদ্ধ ফ্যামিলিরা যারা এই স্বাধীনতার 50 বছর পরে এসে, আমার তো মনে হয় না যে ওই যুদ্ধের কারণে তার দাদা বা নানা যুদ্ধ করছিল, এই জন্য তার এই চাকরি নেওয়ার জন্য যে শিক্ষাগত যোগ্যতা বা যে অ্যাবিলিটি দরকার, তাতে এখন এসে সমস্যা হচ্ছে। আমার মনে হয় যে এরকম হওয়ার কথা না, বা এরকম হয় না, আসলেও হয় না এরকম, যে তারা পশ্চাৎপদ নয়, তারা লেভেল প্লেয়িং ফিল্ডেই তাদের থাকা উচিত। তাহলে মুক্তিযোদ্ধাদের আমরা অনেকভাবে সম্মানিত করতে পারি, তাদের ফ্যামিলিদের অনেকভাবে সম্মানিত করতে পারি। যেমন ধরেন যে এই মুক্তিযোদ্ধাদের একটা ভাতা দেওয়া হয়, আবার ঈদ বোনাস থাকে, তাদের জন্য কিন্তু চিকিৎসা ফ্রি। 2021 সালে এই আইনটা করা হয়। এই মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গেলে আপনি এই আইনটা পাবেন, যে সরকারি যে চিকিৎসালয়গুলো আছে সেখানে গেলে তাদের চিকিৎসা সেবা ফ্রি। এখন বলতে পারেন যে তাদের যে অর্থটা আসবে যে চিকিৎসা করার জন্য, সেই অর্থটা কই থেকে আসবে, ইভেন সেটা পর্যন্ত বলে দেওয়া আছে আইনের মধ্যে, যে একটা জেলায় বা একটা উপজেলায় যতগুলো সরকারি কিন্তু অনেক বাজার থাকে বা হাট থাকে, সে হাটগুলো কিন্তু সরকারিভাবে ইজারা দেওয়া হয়। এরকম আছে, আর বড় সড়ো হাট হলে বছরে 20 টাকার উপরে সরকার ওখান থেকে রাজস্ব নেয় বা ইজারা নিয়ে থাকে আর কি, ইজারার টাকা নিয়ে থাকে, ইজারা দেয় একটা পরিমাণ টাকা নেয়, সেটা অনেক সময় কোটি টাকার উপরে হয়ে থাকে। সেই ইজারা নেওয়ার যে টাকা আছে তার 4% টাকা ওই মুক্তিযোদ্ধাদের চিকিৎসার জন্য ওই একটা ফান্ডে যেয়ে জমা হবে। সেই ফান্ডে জমা হওয়ার পরে সেই টাকা দিয়ে মুক্তিযোদ্ধারা ফ্রিতে চিকিৎসা নিতে পারবেন। অর্থাৎ সেই চিকিৎসা নেওয়ার জন্য যে খরচটা হবে সেই টাকাটা কই থেকে আসবে সেটা পর্যন্ত আইনে বলা আছে। মানে তাদেরকে এরকম অনেক ফ্যাসিলিটিস দেওয়া আছে, আরও ফ্যাসিলিটিস দেওয়া যায়। যেমন গভর্নমেন্টের যেগুলো বাস আছে ধরেন বিআরটিসিতে, তাদেরকে স্পেশালাইজড কোনো কার্ড বা কোনো একটা আইডেন্টিটি ক্রস চেক করার মাধ্যমে এরকম আইডেন্টিটি দেওয়া হলো, যার মাধ্যমে তারা এই ফ্রিতে বাসের সুবিধাটা নিতে পারবে। কিন্তু এটা পুরো ফ্যামিলির জন্য প্রযোজ্য, যে নাতি নাতনি, হ্যাঁ তার ছেলে মেয়ে যারা থাকবে সবাই পাবে। এটা আমার মনে হয় যে দেশের নাগরিকদের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড হয় না, তাদেরকে আমরা বহুতভাবে সম্মানিত করতে পারি, কিন্তু এই জবের ক্ষেত্রে এটা করতে পারি না। যে বাংলাদেশে টোটালি বেকারত্বের হার কিন্তু 5%-এর নিচে, কিন্তু এই যে যারা এত অনার্স পড়তেছে বা এত এই পাবলিক ভার্সিটিতে বিভিন্নভাবে এত কষ্ট করে পড়তেছে, তারা যখন যে দেখে যে জব মার্কেটে যখন ঢোকার পর যে দেখে যে না, তার জন্য মানে একজন যাদের জন্য কোটা নাই আর কি, তাদের জনসংখ্যাই কিন্তু বেশি, তাদের সংখ্যাই কিন্তু দেশে বেশি। তারা যে দেখবে আরে আমার জন্য তো 100টার মধ্যে জাস্ট 44টা আসন আছে, এটা কি আমার জন্য ফেয়ার হইলো? অবশ্যই আমার জন্য এটা ফেয়ার হইলো না। আপনাদের আরেকটা পরিসংখ্যান দেখায় যে কয়েকদিন আগের ঘটনা, মানে কয়েকদিন আগের নিউজ এটা, যে এই রেলওয়ের যে ওয়েম্যান আছে তার এই মানে রেল লাইন পরিষ্কার করা বা এই টাইপ কাজ করে। তো এই চাকরিতে এটা এসএসসি পাস, মানে চাকরি করার যোগ্যতা হচ্ছে এসএসসি পাস, কিন্তু চাকরিতে যাদের নিয়োগ হয়েছে সবাই অনার্স পাস। মানে ভাবেন যে চাকরির বাজারের কী অবস্থা আর কি, যে অনার্স পাস করেও তাকেও এসএসসি পাসের জবটা করতে হচ্ছে। তো এরকম একটা পর্যায়ে যেখানে এত জনসংখ্যা এইটুকু একটা দেশের মাঝখানে, এখানে বেকারত্ব সমস্যা এত বেশি, এত যুবক বেকার, তো সেখানে এরকম কোটা সিস্টেমটা, এই 56% কোটা সিস্টেমটা এভাবে থাকা উচিত নয় আসলে। মানে কোটা আর আন্দোলনও কিন্তু ছিল কোটা সংস্কার, কোটা বাতিলের আন্দোলন ছিল না 2018-র যে আন্দোলনটা। তো ওইখানেও দেখেন যে ওটা গভর্নমেন্ট হুটহাট করে একটা ডিসিশন নিল, এটা তারা রাগের মাথায় নিছে নাকি আন্দোলনকারীদের একদম বেশি খুশি করতে যে নিছে, এটা তারাই ভালো জানে। তবে এই হঠকারী সিদ্ধান্তটা যৌক্তিক সিদ্ধান্ত ছিল না যে কোটা বাতিলের, কোটা সংস্কার করা উচিত ছিল। আর হাইকোর্ট যে রায়টা দিচ্ছে 2024-এ একটা রিটের প্রেক্ষিতে, এই রায়টাও আসলে এখনও পূর্ণাঙ্গ রায় প্রকাশ পায় নাই। এই রায়টাও আসলে যতটুকু দিছে ততটা আসলে খুব একটা ক্লিয়ার না। মানে ক্লিয়ার না এই সেন্সে যে রায়ে বলা হয়েছে যে গভর্নমেন্ট এই পরিপত্রের মাধ্যমে যেটা কোটা বাতিল করে দিছে এটা আসলে অবৈধ, এটা প্রথমত এটা অবৈধ ঘোষণা করছে এবং তারপরে বলছে যে মুক্তিযোদ্ধাদের 30% যে কোটা এটা আবার বহাল করা হলো। এখন কোশ্চেন হচ্ছে যে যখন ওই পরিপত্রটা অবৈধ করা হলো তখন তো ওই পরিপত্রের মাধ্যমে মাঝখানে যা আছে সব কিছু অবৈধ, অর্থাৎ 56% কোটা বাতিল করা হয়েছে, তাহলে 56%ই অবৈধ। এবং পরে আবার কোর্ট বলতেছে যে 30% কোটা বহাল করা হলো। দেখেন যখন মেনশন করে বলছে যে মুক্তিযুদ্ধের 30% কোটা বহাল করা হলো, এর মাঝখানে মানে যেহেতু মেনশন করে বলছে তার মানে কি 56%-এর মধ্যে শুধু 30%ই বহাল করছে, নাকি যেহেতু ওটা অবৈধ করছে এখন পুরোটাই বাতিল হয়ে যাবে, এখন মানে ওই পরিপত্রটা বাতিল হয়ে যাবে, অর্থাৎ 56% কোটাই বহাল থাকবে, এটা এখনও ক্লিয়ার না।
এখানে আরেকটা বিষয় উল্লেখ করতে ভুলে গেছিলাম, সেটা হচ্ছে এই মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে যদি কোনো ক্যান্ডিডেট পাওয়া না যায় যে এটা 30%-এর ক্ষেত্রে, তাহলে কিন্তু ওই সিটটা ফাঁকাই যায়, মানে ওটা অন্য ওই 44 জনের মধ্যে বা 44%-এর মধ্যে কারো দ্বারা কিন্তু সেটা পূরণ করা হয় না, অর্থাৎ ওই কোটায় যদি কোনো ক্যান্ডিডেট পাওয়া না যায় তাহলে কিন্তু ফাঁকাই যায়। আর আরেকটা বিষয়, এই মুক্তিযোদ্ধা কোটার বা মুক্তিযোদ্ধা কেন্দ্রিক বিভিন্ন সুযোগ সুবিধা নেওয়ার জন্য কিন্তু অনেকে ভুয়া মুক্তিযোদ্ধার স্বীকৃতি লাভ করছিল। ইভেন এরকম ৮,০০০ জনের মুক্তিযোদ্ধা হয়েছিল, তা মানে গ্যাজেটেড মুক্তিযোদ্ধা হয়েছিল, তাদেরকে কিন্তু পরে এই গ্যাজেটেড মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ দেওয়া হয়। কিন্তু ইন্টারেস্টিং বিষয় কি জানেন, যে এই গ্যাজেটেড মুক্তিযোদ্ধাদের ৮,০০০ ভুয়া মুক্তিযোদ্ধাদের কারোর বিরুদ্ধে কিন্তু মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় কিংবা গভর্নমেন্ট কারোর বিরুদ্ধেই কোনো ব্যবস্থা নেয়নি। এটা খুবই হাস্যকর না যে এত বড় একটা সম্মাননা যে দেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে সেরকম ভুয়া তথ্য দিয়ে, এরকমও কথিত আছে যে অনেক রাজাকার এই ভুয়া মুক্তিযোদ্ধা রাজাকার ছিল, তারা ভুয়া মুক্তিযোদ্ধা সার্টিফিকেট নিয়েছিল আর কি, মানে মুক্তিযোদ্ধা নয় সেই মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়েছিল, তারা সেই সুযোগ সুবিধাগুলো কাজে লাগাচ্ছিল। আবার অনেক সময় দেখা যায় যে বাবা বা মা মুক্তিযোদ্ধাই নয়, তারপরেও বিভিন্নভাবে সনদ জালিয়াতি করে মুক্তিযোদ্ধার পরিচয় দিয়ে এই কোটার ইউজ করে বিভিন্ন চাকরি লাভ করতেছে। তো এই গভর্নমেন্ট কিন্তু এনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা সেভাবে নেয় নাই, ৮,০০০ জনের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেয় নাই, কিন্তু এই মুক্তিযোদ্ধা ভুয়া মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে কিন্তু কোনো উল্লেখযোগ্য কোনো ব্যবস্থা নেওয়ার নজিরও দেখা যায় না।
তো ভিডিওর মাধ্যমে আজকে এটা বোঝানোর চেষ্টা করছি যে এই 56% কোটা মধ্যে কোটা তো অবশ্যই জরুরি, কিন্তু তাদের জন্য যারা পশ্চাৎপদ, যাদের জার্নি আর সবার মতো সেম না, তাদেরকে অনেক বেশি স্ট্রাগল করতে হয়, তাদের কোটা থাকা উচিত। আর এটাই ছিল মেইন পয়েন্ট। তো কোটা টোটালি বাতিল হওয়া কখনোই উচিত না। আর এটা তো গেল ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাস জবে, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর যেগুলো চাকরি আছে সেগুলোতে তো কোটা ওই 1972 সাল থেকে 2024 বর্তমানে এখন পর্যন্ত আছে, ওটা বাতিল হয় নাই। ওটাতেও আমার মনে হয় যে সংস্কার করা দরকার, কারণ ওইখানেও প্রচুর লোকজনের মানে ওখানেও প্রচুর লোকজন অ্যাপ্লাই করে, তাদের সাথে আমার মনে হয় যে ফেয়ার হয় না। তাহলে ভিডিওর আজকে একদম টোটাল আলোচনা কীরকম, যে নারী কোটা থাকা দরকার কিনা এটার একটা ভালো মতো একটা সার্ভে করা দরকার। জেলা কোটার ক্ষেত্রে সেম, তবে আদিবাসী কোটা বলেন বা প্রতিবন্ধী কোটা বলেন এগুলো থাকা উচিত। আর মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে সেটা তো টোটাল আলোচনা শুনে আমার অবস্থান বুঝতে পারছেন। আর আমার অবস্থানের কোনো জায়গা থেকে যদি মনে হয় যে না এই কারণে আমি ভুল, সে কারণটা নির্দ্বিধায় উল্লেখ করতে পারেন।
আমি এরকমও হতে পারে যে আপনার আলোচনা শুনে আমার মনে হচ্ছে না এটা ভ্যালিড, আসলে আমি ভিডিওতে এই কথাটা বলছিলাম, এটা আমার লজিক্যালি এটা খুব একটা জুতসই না, আমি মেনে নিব আপনার যুক্তি। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার যে অপশন পান ইউজ করতে পারেন, কমেন্টে মতামত জানাইতে পারেন, অন্যান্য ভিডিও দেখতে পারেন। এই ধন্যবাদ।